রানা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকের সেরা কালেকশন কি?
আজকে সেরা একটা অ্যাকোয়া গাড়ি দেখাবো, মাইলেজের রাজা টয়োটা অ্যাকোয়া, 2013-র মডেল, 2019-এ রেজিস্ট্রেশন করা একটি গাড়ি। কালার হচ্ছে গ্রে।
আচ্ছা, কন্ডিশনটা কি ভাই?
কন্ডিশন একদম টিপটপ কন্ডিশন, জাস্ট নিবে আর চালাবে, রেডি টু ড্রাইভ। সামনের দিকে পেয়ে যাবে projection LED headlight, original grill এবং অরিজিনাল ফগলাইটের অপশন সহ। ঢাকা মেট্রো গ 43 সিরিয়াল, মিরপুর বিআরটি নাম্বার করা। এবং সামনে নিচের দিকে কিন্তু দেখেন ভাইয়া বডি কিটের অপশন সহ। যদি আমি ক্রসিং ভিডিও দেখে দেখেন একদম আনটাচ বডি, একটা স্ক্র্যাচ নেই। প্রত্যেকটা টায়ার গাড়ির সাথে অলমোস্ট 15 থেকে 20 হাজার কিলো চালাতে পারবে। এবং রিমটা কিন্তু ভাইয়া ভালো মানের রিম, প্রত্যেকটা গ্লাস পেয়ে যাবে 100% গাড়ির সাথে অরিজিনাল এবং ডক্টর চালিত একটি গাড়ি। এই গাড়ির মাইলেজ পাবে ভাইয়া ঢাকা শহরে 18+ এবং হাইওয়েতে 20+ পাবে।
জি।
আমি যদি ভেতর দিকটা একটু দেখাই, ভেতরের প্যাডগুলো দেখেন বাবু ভাই, একদম চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে প্রত্যেকটা প্যাড।
আচ্ছা,
এবং ড্যাশবোর্ডটা দেখেন খুবই চমৎকার কন্ডিশন।
ওকে, এটা হচ্ছে বাম পাশের ডোর।
জি, পেছনের দিকে যদি আমি দেখাই, পেছনের দিকে আই শেপের এলইডি ব্যাকলাইট পেয়ে যাবে, খুব সুন্দর একটা মিনি স্পয়লার এবং অ্যাকোয়ার লোগো, টয়োটার লোগো, প্রত্যেকটা পার্ট 100% গাড়ির সাথে অরিজিনাল। সামনে পিছনে এসএস এর বাম্পার সহ। টয়োটা অ্যাকোয়া 13-র মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা একটি গাড়ি। এখানে দেখেন বাবু ভাই, এখানে 4 থেকে 5টা লাগেজ অনায়াসে রাখতে পারবে, যেহেতু এটা হাইব্রিড ইউনিট। আর এটা আবারও বলি, মাইলেজ কিন্তু 18 থেকে 20 পাবে ঢাকাতে।
আচ্ছা
ডান পাশে যদি ক্রসিং ভিউ দেখায় দেখেন একদম আনটাচ বডি, জাস্ট নিবে আর চালাবে। এক টাকার রঙের কাজ বা ইঞ্জিন গিয়ার বক্স সাসপেনশনের কোনো কাজ নেই।
আচ্ছা, পাঁচজন তো রিল্যাক্সে বসা যাবে।
জি, 7 জন রিল্যাক্সে বসতে পারবে।
সামনে ডোর।
সামনের ডোরটা যদি আমি একটু বসে দেখাই, এটা হচ্ছে টয়োটা অ্যাকোয়া 2013-র মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা একটি গাড়ি। আর এই গাড়িটা কিন্তু বাবু অরিজিনাল মাইলেজ হচ্ছে 79,000, 79,000 মাইলেজ।
আচ্ছা
এখানে অরিজিনাল জাপান ফিটিং ইনফোটেনমেন্টের যে সিস্টেমটা ওইটাই আছে। এসি প্যানেল হচ্ছে আপনার সফট টাচ এবং সিলিংটা দেখেন চমৎকার ফ্রেশ কন্ডিশন, পুশ স্টার্টের অপশন সহ।
আচ্ছা, এবং পুশ স্টার্ট।
স্টিয়ারিং কিন্তু ভাই ক্রুজ কন্ট্রোল পেয়ে যাবে, স্টিয়ারিং ক্রুজ কন্ট্রোল আছে ইনবিল্ট। বাবু আমি দেখাচ্ছিলাম টয়োটা অ্যাকোয়া 13-র মডেল, 19-এ রেজিস্ট্রেশন করে একটি গাড়ি, মাইলেজের রাজা আমরা এটাকে বলি। প্রত্যেকটা পার্টে দেখেন এখানে কিন্তু জাপানি স্টিকার আছে, অরিজিনাল জাপানি স্টিকার।
ওকে,
এবং মার্সেলের পার্টটা দেখেন এবং হান্ডির পার্টটা দেখেন অরিজিনাল কন্ডিশনে আছে। এবং এই গাড়িটা কিন্তু ব্যাটারি এবং ব্রেক বুস্টার চাইলে কাস্টমার যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবে তার পছন্দ মতো।
আচ্ছা, সিসি হচ্ছে 1500।
সিসি হচ্ছে 1500।
টয়োটা একুয়া 2013 মডেল।
জি,
ভাই, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি বাবু ভাই আমরা 13,80,000 টাকা দেওয়া আছে, আমরা 13,60,000 টাকা চাচ্ছি।
Asking price.
Asking price, কথা বলার সুযোগ আছে, সেক্ষেত্রে আমাদের শোরুমে আসতে হবে। আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি, আর আমাদের মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে 01715127833, 071222904 8।
ভালো, আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে 22/ডি, মধ্য কুনিপাড়া, তেজগাঁও, হ্যাপি হোমস গেটের ঠিক পাশে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি। গুগলে ডিলাক্স কার বিডি সার্চ দিলে একবারে টপে আমাদের অ্যাড্রেসটা পেয়ে যাবে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।